Rudra Bartar Ranna Ghar-এ আজকে দেখানো হবে আলুর কিমার তরকারি। আলুর কিমা বলতে এখানে আলুকে আমি সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে মাঝারি সাইজের 7 কোয়া রসুনকে গ্রেট করে নিয়েছি, হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে লাগবে স্বাদ মানে পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, আর এখানে আমি দই আর কাজু বাদাম, এখানে 20টা কাজু বাদাম আর 4 চামচ টক দইকে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। চিনি লাগবে আর কাশ্মীরি লঙ্কা লাগবে। চলুন কিভাবে রান্নাটা করছি দেখানো যাক। আর সর্ষের তেলেই বানাবো, আপনারা সাদা তেলেও বানাতে পারেন। এখানে কসুরি মেথি লাগবে ওই 1 চামচ মতো। কড়া গরম হয়ে গেছে, আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে দেবো। 3 টেবিল চামচ দিলাম সর্ষে। এর মধ্যে কিছু ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা, অল্প একটু দারচিনি, 4টে লবঙ্গ, 4টে ছোটো এলাচ। ফোড়নটা একটু সুন্দর ফ্লেভার বেরিয়ে গেছে ফোড়ন থেকে। একটু এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাও ভাজবো কিন্তু হালকাভাবে, হালকা করে একদম। দেখুন পেঁয়াজটা ভেজেছি, হালকাটা পিঙ্ক কালার জাস্ট ধরেছে। এবার রসুন গ্রেট করা দিয়ে দেবো। আগে রসুনটা দিলাম কারণ এর একটা কাঁচা গন্ধ আছে তো। রসুনটাও হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার আদা গ্রেট করা আর ওই দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এরপরে টমেটো কুচানোটা দিয়ে দিলাম। টমেটো তাড়াতাড়ি মানে যাতে নরম হয়ে যায় তার জন্য লবণটা এই সময় দিয়ে দেবো, একদম স্বাদ মতো এই সময়তেই দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে হলুদ হাফ টিস্পুন দিলাম, ঝালের জন্য 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো দিলাম, আর কালারের জন্য এখানে আমি 1 টিস্পুন দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে দেখুন কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে এখানে আমি দই আর কাজুর পেস্টটা দিয়ে দেবো। আর এটা ধুয়ে একটু জলও দেবো, অল্প একটু ধুয়ে জল দিলাম, খুবই সামান্য। এবার মশলাটা আর একটু কষিয়ে নেব। দেখুন এর কালারটা কত সুন্দর এসেছে। দেখুন তেলগুলো ভেসে উঠেছে, কত সুন্দর। ভালো করে কিন্তু কষতে হবে, তবেই এই কালারটা আসবে। দারুণ কালার এসছে। যেহেতু এর মধ্যে টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, চিনি তো অবশ্যই লাগবে। এখানে আমি চিনি দিলাম ওই হাফ চামচ মতো, বেশি দেওয়ার দরকার নেই। যদি আপনারা কেউ ধনেপাতা পছন্দ করেন এই সময় একটু হাফ মুঠোর মতো ধনেপাতা দিয়ে দেবেন।
মশলাটা কষার কাছেই কিন্তু তরকারির টেস্ট হবে। তো ভালো করে কিন্তু মশলাটা কষতে হবে, যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ কষে যেতে হবে। আমরা সবসময় বিকালের দিকে কি রান্না করব এই গরমকালে একটা চিন্তা থাকে, কারণ শীতকালে তো প্রচুর সবজি, আর একঘেয়ে আলুর তরকারিও ভালো লাগে না। তা একটু ডিফারেন্ট ভাবে যদি করা যায় খারাপ হয় না, ভালো লাগে খেতে। তো এবার আমি আলু দিয়ে দিলাম। আপনারা কিন্তু নিজেদের পরিমাণ মতো আলুরটা বাড়িয়ে কমিয়ে নেবেন, আর তার সঙ্গে সব কিছুরই পরিমাণটা বাড়াবেন কমাবেন। এবার আলুর সাথে একটু কষিয়ে নেব। এটা প্রায় 4 মিনিট ধরে আমি এইভাবে একদম মিডিয়াম মানে লোতে দিয়ে এইভাবে আমি কষে যাচ্ছি, যাতে আলুর মধ্যেও সবকিছু ঢুকে যায়। আচ্ছা, এবারে আমি কসুরি মেথিটা এখানে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেবো। আর এই যে আমি বললাম প্রথমেই ধনে পাতা পছন্দ হলে ধনে পাতা অবশ্যই দিতে পারেন। এটা কিন্তু পরোটা দিয়ে খুবই ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। ব্যাস, আমাদের কিন্তু আলুর কিমার তরকারি একদম রেডি। এইভাবে একদিন বানিয়ে দেখবেন কেমন লাগে। এর টেস্ট কিন্তু অপূর্ব, যেহেতু কাজু বাদাম পড়েছে, টক দই, দুটোর কম্বিনেশনে খুব ভালো লাগে খেতে। চলুন এবার পরিবেশন করে তৈরি হয়ে গেল আলুর কিমার তরকারি, আর সাথে আমরা খাবো পরোটা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মনীষ, খেয়ে দেখ কেমন হয়েছে।
ঠিক আছে। হুম,
তোমার তরকারিটা
দারুণ খেতে হয়েছে, অপূর্ব,
টেস্ট কেমন হয়েছে?
কোনো কথা হবে না।
এটা কি
এত সুন্দর খেতে হয়েছে কি বলবো,
তোর জন্য ধনে পাতা দেইনি।
হেভি হয়েছে খেতে, দারুণ।